আসসালামু আলাইকুম সবাইকে মনসুর'স একাউন্টিং কেয়ারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, বেসিক অ্যাকাউন্টিং ফাউন্ডেশন ক্লাসে আজকে 11তম ক্লাস। ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আজকে আলোচ্য বিষয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায় দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, অর্থাৎ অবচয় হিসাব। স্থায়ী সম্পদের ব্যবহারজনিত কারণে মূল্য হ্রাসকে বলা হয় অবচয়। অবচয় ব্যয় হিসাব। আন্তর্জাতিক হিসাব মান ছাড় অনুসারে অবচয় সংক্রান্ত হিসাবসমূহ লিপিবদ্ধ করা হয়। অবচয়কে হিসাবভুক্ত করতে হলে সর্বপ্রথম ও প্রধান কাজ হলো অবচয়কে সঠিকভাবে নির্ণয় করা। অবচয় নির্ণয়ের বিভিন্ন পদ্ধতির মধ্যে আজকে দুটি পদ্ধতি নিয়ে আলোচনা করব। প্রথমত সরল রৈখিক বা স্থির কিস্তি পদ্ধতি, দ্বিতীয়ত ক্রমহ্রাসমান ব্যয় পদ্ধতি। সরল রৈখিক বা স্থির কিস্তি পদ্ধতি, যে পদ্ধতিতে প্রত্যেক বছর অবচয়ের পরিমাণ স্থির বা সমান থাকে তাকে সরল রৈখিক বা স্থির কিস্তি পদ্ধতি বলে। এ পদ্ধতিতে প্রত্যেক বছর সম্পদের ক্রয় মূল্যের উপর অবচয় ধরতে হবে। সম্পদের ক্রয় মূল্যের উপর অবচয় দুভাবে ধরতে হবে। প্রথমত, প্রশ্নে যদি শতকরা হার দেওয়া থাকে প্রদত্ত হার অনুযায়ী অবচয় নির্ণয় করতে হবে। প্রশ্নে প্রদত্ত শতকরা হার দেওয়া না দিয়ে সম্পদের ক্রয় মূল্য, ভগ্নাংশ মূল্য, আয়ুষ্কাল দেওয়া থাকলে সূত্রের সাহায্যে অবচয় নির্ণয় করতে হবে। অর্থাৎ অবচয় সমান, অর্থাৎ ডেপ্রিসিয়েশন সমান C minus S by N। এখানে C সমান কস্ট প্রাইস অর্থাৎ সম্পদের ক্রয় মূল্য, S তে সেলভেজ ভ্যালু অর্থাৎ ভগ্নাবশেষ মূল্য, N তে নাম্বার অফ ইয়ার্স অর্থাৎ আয়ুষ্কাল। সুতরাং বার্ষিক অবচয় সমান সম্পদের ক্রয় মূল্য বিয়োগ ভগ্নাংশ মূল্য ভাগ আয়ুষ্কাল। সরল রৈখিক পদ্ধতিতে অবচয়ের শতকরা হার নির্ণয়ের সূত্র 100% ভাগ আয়ুষ্কাল। ক্রমহ্রাসমান যে পদ্ধতি, যে পদ্ধতিতে প্রত্যেক বছরের অবচয়ের পরিমাণ ক্রমান্বয়ে হ্রাস পায় তাকে ক্রমহ্রাসমান ব্যয় পদ্ধতি বলে। এই পদ্ধতিতে প্রতি বছর সম্পদের অবশিষ্ট মূল্যের উপর অবচয় ধরতে হবে, অর্থাৎ সম্পদের ক্রয় মূল্য থেকে পূর্ববর্তী বছরের অবচয় বাদ দিয়ে অবচয় নির্ণয় করতে হবে। এ পদ্ধতিতে দুইভাবে অবচয় নির্ণয় করা যায়। প্রথমত, প্রশ্নে যদি শতকরা হার দেওয়া থাকে প্রদত্ত হার অনুযায়ী অবচয় ধরতে হবে। দ্বিতীয়ত, শতকরা হার দেওয়া না থাকলে শতকরা হার নির্ণয় করতে হবে। অর্থাৎ ক্রমহ্রাসমান যে পদ্ধতিতে অবচয়ের শতকরা হার নির্ণয়ের সূত্র 100% ভাগ আয়ুষ্কাল গুণ 2।
অবচয় সংক্রান্ত জাবেদা। অবচয় সংক্রান্ত জাবেদার মোট জাবেদা হলো চারটি, তার মধ্যে ক্রয় সংক্রান্ত একটি, বিক্রয় সংক্রান্ত একটি, অবচয় সংক্রান্ত হলো দুইটি। এ জাবেদা দুই পদ্ধতিতে করা যায়, প্রাচীন পদ্ধতি, আধুনিক পদ্ধতি। প্রাচীন পদ্ধতিতে যা অবচয়কে সম্পদ থেকে বাদ না দিয়ে, অর্থাৎ পুঞ্জীভূত অবচয় হিসাব না খুলে। আধুনিক পদ্ধতিতে অবচয়কে সম্পদ থেকে বাদ না দিয়ে পুঞ্জীভূত অবচয় হিসাব খুলে। প্রাচীন পদ্ধতিতে যা অবচয়কে সম্পদ থেকে বাদ দিয়ে। প্রথম জাবেদা হলো যখন সম্পদ ক্রয় করা হয়, সম্পদ হিসাব ডেবিট, অর্থাৎ সম্পদ বৃদ্ধি ডেবিট, নগদান হিসাব বা ব্যাংক হিসাব ক্রেডিট। আধুনিক পদ্ধতিতে একই জাবেদা, যখন সম্পদ ক্রয় করা হয়, সম্পদ হিসাব ডেবিট, নগদান বা ব্যাংক হিসাব ক্রেডিট। দুই নম্বর জাবেদা, যখন অবচয় ধার্য করা হয়, অবচয় হিসাব ডেবিট, সম্পদ হিসাব ক্রেডিট প্রাচীন পদ্ধতিতে। আধুনিক পদ্ধতিতে অবচয় ধার্য করা হলে জাবেদা হবে অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তবে বর্তমানে আধুনিক পদ্ধতিতে অবচয় ধার্য জাবেদা বেশি অনুসরণ করা হয়। তৃতীয়ত, যখন অবচয় আয় বিবরণীতে স্থানান্তর করা হয়, আয় বিবরণী ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। আধুনিক পদ্ধতিতে একই জাবেদা, যখন অবচয়কে আয় বিবরণীতে স্থানান্তর করা হয়, আয় বিবরণী ডেবিট, অবচয় খরচ হিসাব ক্রেডিট। সম্পদ লাভে বিক্রি করলে প্রাচীন পদ্ধতিতে নগদান হিসাব ডেবিট, অর্থাৎ সম্পদ বৃদ্ধি ডেবিট, সম্পদ হিসাব ক্রেডিট, অর্থাৎ সম্পদ হ্রাস ক্রেডিট, সম্পদ বিক্রয়জনিত মুনাফা হিসাব ক্রেডিট। আধুনিক পদ্ধতিতে সম্পদ লাভে বিক্রি করলে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ডেবিট, সম্পদ হিসাব ক্রেডিট, অর্থাৎ সম্পদ হ্রাস ক্রেডিট, সম্পদ বিক্রয়জনিত মুনাফা হিসাব ক্রেডিট। যে সকল শিক্ষার্থী দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব সংরক্ষণে বেসিক এই সূত্রাবলী ভালোভাবে শিখতে পারবে, বুঝতে পারবে, তাহলে এই অধ্যায়ে যে সকল গাণিতিক সমস্যা বা সিপিও থাকবে সঠিকভাবে সমাধান করতে পারবে এবং এই অধ্যায় থেকে নিশ্চিত এমসিকিউর উত্তর সঠিকভাবে দিতে পারবে। পরিশেষে প্রিয় শিক্ষার্থীদের সাফল্য ও কল্যাণ কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।